রাজ্যে শুরু হচ্ছে নতুন প্রকল্প পুরোহিত ভাতা প্রকল্প, যেখানে আবেদন করলেই প্রতি মাসে কিন্তু আপনি পেয়ে যাবেন 18,000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে। কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কোথায় শুরু হচ্ছে, সমস্ত কিছু তথ্য কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলার মুখ্যমন্ত্রীর পথেই কেজরিওয়াল, দিল্লিতে শুরু হবে কিন্তু পুরোহিত ভাতা প্রকল্প। বাংলার মুখ্যমন্ত্রী পথ দেখিয়েছিলেন, দেশের মধ্যে প্রথম পুরোহিত এবং ইমাম ভাতা কিন্তু চালু করেন। বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর দেখানো পথে হেঁটে এবার রাজধানী দিল্লির সব মন্দির ও গুরুদুয়ার পুরোহিতদের জন্য প্রতি মাসে 18,000 টাকা কিন্তু অনুদান দেওয়ার ঘোষণা করেছেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। দেখতে পাচ্ছেন প্রতিটা মন্দির এবং গুরুদুয়ারের যে পুরোহিত আছে তারা কিন্তু প্রতি মাসে 18,000 টাকা করে পাবেন। ফেব্রুয়ারিতে নির্ধারিত বিধানসভা ভোটে জিতে ফের সরকার গঠন করার সঙ্গে সঙ্গেই আম আদমি পার্টির সরকার এই পুরোহিত ভাতা কিন্তু দিতে শুরু করবেন, জানিয়েছেন কেজরিওয়াল নিজেই। আজ মঙ্গলবার থেকে এই পুরোহিত ভাতা নথিভুক্তকরণের কাজ কিন্তু শুরু করবে আপ সরকার। অর্থাৎ আজকে থেকেই কিন্তু পুরোহিত ভাতা যেটা নথিভুক্তকরণের কাজ সেটা কিন্তু শুরু করবে। সোমবার দিল্লিতে হনুমান মন্দিরে পুজো দিয়ে এই ঘোষণা করেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এই প্রসঙ্গেই কিন্তু তার দাবি, মন্দিরের পুরোহিত ও গুরুদুয়ারার গ্রন্থিরা আমাদের ধর্মীয় রীতিনীতির কিন্তু রক্ষক। নিঃস্বার্থভাবে তারা বছরের পর বছর সাধারণ মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, কেউ এই পুরোহিত বা গ্রন্থিদের শোচনীয় আর্থিক অবস্থার কথা বিবেচনা করেননি। এই ঘোষণার সঙ্গে সঙ্গে বিজেপিকে নিশানা করে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের দাবি, দিল্লির বাসীর সার্বিক উন্নয়নের বারবার বাধা দিচ্ছে কিন্তু বিজেপি। বিজেপির কাছে অনুরোধ, পুরোহিত ও গ্রন্থিদের আর্থিক অনুদান দেওয়ার এই প্রক্রিয়া কিন্তু কোনোভাবে যাতে বাধার সৃষ্টি না করেন। এই পুরোহিত ও গ্রন্থিরা সাধারণ মানুষের সঙ্গে সর্বশক্তিমান ঈশ্বরের সেতু বন্ধনের কাজও করেন। তাদের আর্থিক অনুদানে বাধাদান করা কিন্তু বড় পাপ হবে। উল্লেখ্য, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের এই ঘোষণার পরেই কিন্তু দিল্লিতে আম আদমি পার্টির চ্যালেঞ্জার কংগ্রেস ও বিজেপি দুটো দলই কিন্তু প্রবল সমস্যায় পড়ে বলে রাজনৈতিক মহলের এক একাংশ কিন্তু মনে করেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।